ওম হ্রাং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায় হর হর। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, পয়লা বৈশাখ, শুক্লপক্ষ ষষ্ঠী। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করবে। আর্দ্রা নক্ষত্র দিয়ে একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রবিবার যেহেতু রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। নিজের অন্তর আত্মাকে জিজ্ঞাসা করার দিন, আপনি যে কাজগুলি করছেন সেগুলো সঠিক করছেন কি বেঠিক করছেন। সোনা, তামা, রূপো, বিশেষ করে সোনা, তামা এবং গাছ, রেশম, আগুন এবং বিদ্যুৎ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ক্রোধ, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অভদ্রতা, অলসতা, হিংস্রতাকে ত্যাগ করতে হবে বন্ধু। আজকের দিনে আর্দ্রা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকছে একটা পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত, তাই যুদ্ধংদেহী মনোভাব থেকে ত্যাগ করতে হবে। কারোর সঙ্গে ঝুট ঝামেলায় জড়াতে যাবেন না। অহংকারী মেজাজ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলায় জড়াতে যাবেন না। ভ্রমণ এবং কেনাকাটা থেকে এড়িয়ে চললে ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্র দিয়ে মাঝরাত্রি একটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তাই ভোর রাত্রিতে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা সতেরো মিনিট সকালবেলা, ভোরবেলা, এবং সূর্যাস্ত হবে পাঁচটা সাতান্ন মিনিট সন্ধ্যার সময়। আজকের দিনে ষষ্ঠী থাকছে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলার দিকে। কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাফিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। সপ্তমী এরপরে পড়বে এগারোটা তেতাল্লিশ মিনিটের পর থেকে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অতিগণ্ড যোগ থাকছে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কাজকর্ম এগোবে, তাই সতর্কতার দরকার আছে। প্রতিহিংসা পরায়ণ হতে যাবেন না, কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। প্রতিশোধ ক্রিয়া আপনার মনের মধ্যে জাগতে পারে, সতর্কতার দরকার আছে। সুকর্মা যোগ এরপরে পড়ে যাবে এগারোটা তেত্রিশ মিনিটের পর থেকে। মহৎ কর্মের জন্য দান ধ্যান আপনার ক্ষেত্রে ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকছে। তৈতিলকরণ থাকছে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। দৃঢ় প্রত্যয় নিয়ে কোনো কাজকর্ম করলে ভালো ফল পাবেন। যারা সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, টিএল, ভালো ফল পেতে যাচ্ছেন। ডিরেক্টরের লেভেলে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন আপনারা। আদারওয়াইজ দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করতে হবে, ভালো ফল পাবেন।
গড়করণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা এগারোটা একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। যে সমস্ত বন্ধুরা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন মোটের উপরে শুভ ফল পাবেন, তবে বাধা বিঘ্নের মধ্যে দিয়ে গিয়েই তবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। কারোর সঙ্গে ঝুট ঝামেলা জড়াতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন যে সমস্ত বন্ধুরা, বিশেষ করে তাদের ক্ষেত্রে বলছি। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ এগারোটা একান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে বণিজকরণ শুরু হবে। যারা ব্যবসা বাণিজ্য চালান রাত্রিবেলাতে দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালাবেন ভালো হবে, কেন পুনর্বসু নক্ষত্র শুরু হয়ে যাবে একটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে। তো একটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে ব্যবসা বাণিজ্য শুভ যাবে বলে আশা করছি। ব্যবসাতে সফলতা পাবেন। ভোর রাত্রিতে যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, কিন্তু শুভ দিকও থাকছে পশ্চিম দিক। কিন্তু আমি বলবো দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিক বরাবর যদি আপনি বেরোন তাহলে আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এখন তো পশ্চিম দিকে যদি বেরোতে হয় তাহলে বাড়িতে, বাড়ির মধ্যেই সাত কদম আগে দক্ষিণ পশ্চিম দিকে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে আপনি পশ্চিম দিকে যাত্রা শুরু করলে খারাপ হবে না। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লেখক, সংবাদদাতা, দোভাষী কাজকর্ম করছেন, এজেন্ট, ভাষাবিদ, অনুবাদক এবং আইন শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব রক্ষক বা হিসাব পরীক্ষক, যোগাযোগের মাধ্যমে কাজকর্ম করেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র ভালো ফল দিয়ে যাবে। এছাড়া ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রনিক্স সংক্রান্ত ক্ষেত্র, computer industry, computer software development, sound ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্র, ইলেকট্রনিকের ক্ষেত্র, মিউজিক, ফটোগ্রাফি, স্পেশাল এফেক্ট সংক্রান্ত ক্ষেত্র, film industry, computer game designing, three D virtual reality সংক্রান্ত ক্ষেত্র, ম্যাথামেটিক্স এবং রিসার্চের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। এছাড়া সায়েন্স ফিকশন নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। হোমিওপ্যাথি ডক্টর যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা চেস খেলেন, ব্রিজ খেলেন, এটাই আপনাদের ক্ষেত্রে প্রফেশন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে কাজকর্ম করেন, সাইক্লো সাইকোফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, সাইকোথেরাপিস্ট, রেডিও রেডিও ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া বায়োটেকনোলজি নিয়ে যারা কাজকর্ম করছেন, রিনোভেটার যারা আছেন তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা থাকছেই আজকের দিনে। এছাড়া নিউরোলজিস্ট যারা আছেন এবং যারা astrology নিয়ে কাজকর্ম করেন এবং অকাল সায়েন্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে এগারোটা পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল মোটের উপরে পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা।
এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন মাঝরাত্রির পরে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে বিশাখা নক্ষত্রের অন্তিম পদে জন্মগ্রহণকারী বন্ধু, এছাড়া অনুরাধা ও জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সামান্য হলেও সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে ছেচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস ভালো হতেই যাচ্ছে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া অমৃতকাল থাকছে বিকালবেলা তিনটে ষোলো মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া অভিযোগ থাকছে আজকের দিনে পাঁচটা সতেরো মিনিট সকালবেলা থেকে দুপুর মাঝরাত্রি একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন, কার বুকিং করেছেন আজকের দিনে নিয়ে আসতে পারেন, অত্যন্ত শুভ দিন। এছাড়া ত্রিপুষ্কর যোগ থাকছে আজকের দিনে একটা পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোররাত্রি পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত সময়। এই সময় অর্থাৎ রাত্রিবেলা পড়ে যাচ্ছে, এই সময়ের মধ্যে যা কিছু শুভ উদ্যোগ গ্রহণ করবেন, শুভ কাজ করবেন, তার তিন গুণ রিটার্ন পাবেনই পাবেন। গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড, সিলভার জুয়েলারি পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিক্যালস পারচেস করতে পারেন, শেয়ার, বন্ড ইনভেস্টমেন্ট করতে পারেন, যে কোনো জায়গায় ইনোগ্রেট করতে পারেন, অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস, চ্যারিটি অর্গানাইজেশন চালাচ্ছেন, চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, দান দান করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। রিলিজিয়াস ডিট আপনি যদি সাইন করতে চাইছেন সেক্ষেত্রে আপনি এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মাঝরাত্রিতে যারা কাজকর্ম করেন তাদের তো ভালোই হয় এবং ইন্টারন্যাশনাল যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবেই। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা আট মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা বিয়াল্লিশ মিনিট সন্ধ্যার সময় পর্যন্ত এবং ছটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া দুপুরবেলা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা ও ভালো ফল পাবেন। এছাড়া বারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা তিরিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা শুভ মহেন্দ্র যোগ থাকছে, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর।
আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা বাহান্ন মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বারো মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, এছাড়া পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা থেকে রাত্রি দশটা এগারো মিনিট পর্যন্ত, তিনটে একান্ন মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা ষোলো মিনিট সকালবেলা পর্যন্ত পনেরো তারিখ পড়ে যাবে। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে বাইশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, এটা হচ্ছে বিকালবেলা পড়ছে। চারটে বাইশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত এটা বিকালবেলা পড়ছে। এই সময়টা কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, সাবধানে থাকার দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, ডেট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। এই সময়টা কিন্তু রাহুকালের মধ্যেই পড়ছে, মাথায় রেখে চলতে হবে। এই সময়টা বাজে সময়, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকে দশটা দুই মিনিট সকালবেলা থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল কালবেলা থাকছে এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা পড়ে যাচ্ছে। সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। রাত্রিবেলা কাল রাত্রি পাচ্ছে, রাত্রি মাঝরাত্রিতে একটা এক মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই সময় কনসেপ্ট করতে যাবেন না, সমস্ত কাজ বন্ধ হয়ে যেতে পারে এবং আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে শারীরিক, এই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন।